পুরুলিয়ার জেলা স্তরে বনমহোৎসবের মূল অনুষ্ঠানটি ঝালদাতে হবে। শনিবার এ নিয়ে ঝালদা রেঞ্জ অফিসে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে পুরুলিয়া ডিএফও অঞ্জন গুহের পাশাপাশি সভাধিপতি নিবেদিতা মাহাতো, বাগমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদার মহকুমা শাসক রাখি বিশ্বাস, এসডিপিও ঝালদা গৌরব ঘোষ, ঝালদা থানার আইসি পার্থ সারথী ঘোষ প্রমুখ ছিলেন। বৈঠক শেষে জানা গিয়েছে, ষোলোই জুলাই ঝালদা এক নম্বর ব্লক অফিস লাগোয়া ময়দানে অনুষ্ঠানটি হবে। তার আগে একটি পদযাত্রার মধ্য দিয়ে সূচনা হবে অনুষ্ঠানের।
আমাদের চোদ্দ তারিখ থেকে বনমহোৎসব স্টার্ট শুরু হবে। আমরা প্রতি বছরই করে থাকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আজকে আমরা এই যে ঝালদা ফরেস্ট অফিসে আমরা এখানে একটা মিটিং করলাম যে আমাদের মানে যে বনমহোৎসব উৎসব এই বছরে সেটা কিভাবে সুষ্ঠুভাবে ভালোভাবে করা যায় এবং কেমন ভাবে করা যায় সেইটাই আজকে একটা আমাদের সভা ছিল।
এইবার আমরা বন মহোৎসব ঝালদাতে পাচ্ছি, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় এবং গর্বের বিষয় যে ফরেস্ট ডিপার্টমেন্ট এবার জেলার বন মহোৎসব সেটা আমাদের ঝালদাতে পড়ছে এবং সেখানে আমরা বন মহোৎসবটাকে যাতে ভালোভাবে করতে পারি এবং সরকার যা সুযোগ সুবিধা এবং আমাদের ফরেস্টকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে উদ্যোগ ফরেস্ট ডিপার্টমেন্ট যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন এবং গভর্নমেন্ট যেভাবে বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছেন এবং যেভাবে এই এলাকায় ফরেস্ট এলাকায় যে সমস্ত মানুষজন থাকেন তাদেরকেও সঙ্গে নিয়ে কাজ করার যে মানসিকতা সেটার ব্যাপারে চিন্তা ভাবনা এবং আলোচনা এবং কিভাবে গভর্নমেন্ট কাজ করতে চায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং সেই সঙ্গে আমাদের এই এলাকায় যাতে প্ল্যান্টেশন এবং বিভিন্ন সময় হয়তো কোথাও কোথাও হাতি বা এই ধরনের সমস্যা হয় সেগুলো নিয়েও যাতে মানুষজনকে সচেতন এবং যাতে আগামী দিনে আরো ভালোভাবে আমরা প্ল্যান্টেশনটাকে উপর বেশি গুরুত্ব দিচ্ছি যাতে প্ল্যান্টেশন করা যায়। বিশেষ করে স্কুলেও আমরা যাতে ছেলেমেয়েরা স্কুলে যাতে ছেলেমেয়েরা তাদেরকেও আমরা যেমন সচেতন করতে পারবো, তারাও প্ল্যান্টেশনের কাজে লাগবে। তেমনি এই এলাকায় যারা জেএফএমসির সঙ্গে যুক্ত আছে বা আমাদের ডিপার্টমেন্টের আধিকারিক আছেন তারাও বিভিন্নভাবে প্ল্যান্টেশন এলাকা আমরা বিভিন্নভাবে গড়ে তোলার জন্য যেভাবে উদ্যোগ, সেই উদ্যোগটা যাতে আরো ভালো করে হয় এবং সেই জন্যই এইবার বন মহোৎসবটা ঝালদাতে হচ্ছে। ঝালদার বিভিন্ন মাটারি খামার, কলমা থেকে শুরু করে পুষ্টির বিভিন্ন জায়গায় আমাদের যে বনাঞ্চল এলাকা আছে সেই এলাকাকে যেমন যে গাছগুলো সেগুলোকে বাঁচিয়ে রাখা এবং নতুনভাবে প্ল্যান্টেশন করে যাতে আরো উদ্যোগ নেওয়া হয় সেটা ব্যাপারে আজকে আমরা প্রস্তাব রেখেছি।
আগামী চোদ্দ তারিখ যেটা রাজ্যস্তরীয় বনমহোৎসব অনুষ্ঠান উদ্বোধন হবে বেঙ্গল সাফারি পার্ক শিলিগুড়িতে, তারপরে ষোলো তারিখ বুধবার দিন ষোলোই জুলাই সকাল এগারোটায় পদযাত্রার মাধ্যমে আমরা এই ঝালদাতে এই জেলাস্তরীয় বনমহোৎসব অনুষ্ঠান শুরু করব এবং সেটা আমাদের বিডিও সাহেবের যে অফিস সংলগ্ন বড় মাঠটি আছে সেখানেই আমাদের মূল অনুষ্ঠানটি হবে। আমরা আশা করব সবার সহযোগিতায় অনুষ্ঠানটি সুন্দর সর্বাঙ্গীন।
এবারের বন মহোৎসবে আপনাদের বার্তাটা কি?
এবারের বন মহোৎসবে আমাদের বার্তা এটাই যে মানুষ এবং বন্যপ্রাণীর সহাবস্থান, এটাই আমাদের বার্তা। আমরা অরণ্য সংরক্ষণ করেছি, কিন্তু যেভাবে পুরুলিয়ার মানুষ, এখানে আপনারা জানেন তিনবার বাঘের ঘটনা ঘটলো গত ছ সাত মাসে, হাতির মুভমেন্ট আছে, অনেক নতুন নতুন অ্যানিমাল আমরা পেয়েছি, খুঁজে পেয়েছি পুরুলিয়ায়। এটা সেই জন্যই সম্ভব হয়েছে যখন সাধারণ মানুষ আমাদের সাথে আছে। তাই এবার আমাদের মূল থিম হবে মানুষ এবং বন্যপ্রাণীর সহাবস্থানের মাধ্যমে সংরক্ষণ।
ওনারও একটা ইচ্ছা ছিল যে আমাদের যে প্ল্যান্টেশনটা হয়।